হাই এভরিওয়ান, আমি মৌমিতা। তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভকামনা।
আজকে শুভ তৃতীয়া। তৃতীয়ার দিন সন্ধ্যাবেলা বাপি আমাকে বলছে, কিরে কোথাও বেরোবি নাকি, যদি যাস তাহলে তাড়াতাড়ি তৈরি হয়ে নে। আমিও বাপির কথা শুনে ঝটাপট রেডি হয়ে গেলাম।
আর এই যে প্যান্ডেলটা
দেখতে পাচ্ছ, এটার নাম দীপ্তি সংঘ। এটা আমাদের পাড়ার পুজো, এখনও কাজ চলছে, সম্পূর্ণ হয়নি।
আর
এই হলো আমাদের কুচবিহারের বড়দেবী বাড়ির প্রতিমা, যেটা কিন্তু রাজার আমল থেকে পুজো হচ্ছে।
75 বৎসর আগে হয়তো কিছু গুণী।
এর আগে কখনো আমি তৃতীয়ার দিন ঠাকুর দেখতে বেরোইনি, তবে বাড়ি বসে ফোনে স্ট্যাটাস ছবি দেখে যা বুঝছি, অনেকেরই প্রথমা থেকেই পুজো লেগে গেছে। এবছর আমাদের কুচবিহারের অনেকগুলো ভালো ভালো পুজো আছে, তার মধ্যে একটা হলো টাকা গাছের ৭৫তম বর্ষ।
এর আগে যে ভিড়টা
দেখলে সেটা ওই টাকা গাছেরই ভিড়। এতটাই ভিড় ছিল যে বাপি স্কুটিটাকে সাইডে রেখে ভেতরে যাওয়ার আর সাহস পেল না।
আর এই
হলো কুচবিহার মহিষবাতানের সুবর্ণ জয়ন্তী বর্ষের প্যান্ডেল, যেটা আমার বাড়ি থেকে খানিকটা দূরে, তাই বাপির সাথে আগে গিয়ে দেখিয়ে এলাম।
শুভেচ্ছা জানাই। তিনি ভালো থাকুন, খুব ভালো কাটুক। জেলার সেরা সম্মান ছিনিয়ে নিয়েছে মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও রাষ্ট্রীয় পরিবহন নিগম, তাকে মূল্যবান প্রচার।
মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারের 50তম।
আর এই যে আমাদের সকলের প্রিয় দুর্গা মা। কিছুদিন আগে ফেসবুক স্ক্রল করতে করতে একজনের পোস্ট দেখেছিলাম, সেখানে লেখা ছিল কিছুদিন আগে যা ঘটনা ঘটলো তার জন্য নাকি দুর্গা মাও ছেলেমেয়েদের নিয়ে 4 দিন থাকতে ভয় পাচ্ছে, তাই জন্য 3 দিনেই পুজো শেষ। সত্যি কথাটাতে অবাক লাগলেও কথাটা কিন্তু মানে আছে।
তারপর চলে আসি।
আমরা সুভাষপল্লীতে। সত্যি বলতে এখানে আমি নিজে থেকেই যাইনি ভেতরে, কারণ একবার ভেতরটা দেখা হয়ে গেলে পরে আর এসে দেখতে ইচ্ছা করবে না, তার জন্য বাইরে থেকেই দেখে নিলাম।
আর লক্ষ্মীকে ঘরে তুলে
কি সুন্দর গো!
বিক্রেতা Tapan jewellers, Biswasingha road, Cooch Behar. Phone number 9474572331।
Actually আজ তো তৃতীয়া, তাই আজ যদি সব ঠাকুর দেখিনি তাহলে বাকি দিনগুলো কি দেখবো বলো।
তারপর।
ফেরার সময় একটা রোল খেতে খেতে চলে এসেছি বাড়িতে। আর এইভাবেই আর তৃতীয়াটা বাপির সাথে কাটালাম। তোমাদের তৃতীয়া কেমন কাটলো আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে চতুর্থীতে।